গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে বিজেপি সাত রামনগর মণ্ডল কমিটির উদ্যোগে আজ মহিলা স্বসহায়ক দল এবং মহিলা পরিচালিত এনজিওদের নিয়ে আয়োজিত সভায় বিশেষ সাড়া তৈরি হয়। নির্দিষ্ট সময়ের আগে থেকেই বিভিন্ন এলাকা থেকে স্বসহায়ক দলের সদস্য এবং এনজিও এর সদস্যদের উপস্থিত থাকতে দেখা যায়। বর্ডার গোলচক্কর এলাকার ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় আয়োজিত এই সভার একটা সময়ে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সংশ্লিষ্ট কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব দাবি করেন, বর্তমান সময়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে মহিলাদের আত্মনির্ভর করার জন্য একের পর এক উদ্যোগ জারি রেখেছেন। বিশেষ করে স্বসহায়ক দলের মধ্য দিয়ে সার্বিকভাবে মহিলাদের সশক্তিকরণ করা হচ্ছে বলে বিপ্লব কুমার দেব দাবি করেন। পাশাপাশি শ্রীদেব দাবি করেন, কমিউনিস্ট শাসনে শুধুমাত্র মহিলাদের রাজনৈতিক মহড়া হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমান সময়ে সরকার মহিলাদের প্রকৃত অর্থে আত্মনির্ভর করার জন্য উদ্যোগ গ্রহণ জারি রেখেছেন বলে বিপ্লব কুমার দেবের অভিমত। পাশাপাশি শ্রীদেব দাবি করেন, ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো এর আগে মাত্র ছ থেকে সাত হাজার স্বসহায়ক দল থাকলেও বর্তমানে বাড়তে থাকা স্বসহায়ক দলের সংখ্যা প্রমাণ করছে কিভাবে এ রাজ্যে মহিলারা এগিয়ে চলেছে।
সশক্তিকরণ শুনুন, কথা বলেন না নারী সশক্তিকরণ। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী মহিলা ছিলেন, সশক্ত মহিলা ছিলেন, উনি ওমেন্স রিজার্ভেশন বিল আনতে পারেননি। সোনিয়া গান্ধী শক্তিশালী মহিলা ছিলেন, ইউপিএ চিফ ছিলেন, উনি নারী সশক্তিকরণের জন্য মহিলা রিজার্ভেশন বিল আনতে পারেননি। লোকসভার ফ্লোরের মধ্যে লালু প্রসাদের দল, লালু প্রসাদ স্বয়ং, মুলায়ম সিং এর দল, এরা পার্টনার ছিল, এরা মহিলা সশক্তিকরণের বিল যেটা ছিল থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের, সেটা ছিঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু আজ নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে উনি জেন্টস, তারপরও লোকসভা এবং রাজ্যসভা তেত্রিশ পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদের জন্য এনে আগামী দু হাজার উনত্রিশ থেকে দেখুন ত্রিপুরা তো থার্টি পার্সেন্ট মহিলা, থার্টি থ্রি পার্সেন্ট মহিলা এমএলএ আমাদের ত্রিস্তরীয় ব্যবস্থাতে আছে, কিন্তু থার্টি পার্সেন্ট এমএলএ মহিলা হবে। তার মানে এখন যে সিক্সটি আছে সেটা হয়তো বা বাড়বে, কারণ কি সেটাকে ডিলিমিটেশন করতে হবে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, কম্পালসারি তেত্রিশ জন মহিলা হবেই হবে। এখন ত্রিপুরাতে কতজন মহিলা আছে?